আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে কিন্তু এইচপির একদম সর্বোচ্চ ক্যাটাগরি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে। পাশাপাশি কিন্তু যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইজের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ফিল নিতে চান বা হচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেটের ভিতরে একটা প্রিমিয়াম লাক্সারিয়াস টাইপের ল্যাপটপ ইউজ করবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হতে পারে। কারণ হচ্ছে আজকের ভিডিওতে আমরা চল্লিশ হাজারে এনবি, পাশাপাশি কিন্তু টুয়েলভ জেনারেশন ল্যাপটপে কিন্তু আপনার একদম বাজেটের ভিতরে পেয়ে যাবেন। বেশ কিছু মডেল নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব। এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, প্রাইস কনফিগারেশন কি থাকবে, আর এই ল্যাপটপগুলো দিয়ে কি কি টাইপের কাজ করতে পারবেন জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, এইচপির একদম সর্বোচ্চ ক্যাটাগরির যে ল্যাপটপটা হয়ে থাকে, যেটা হচ্ছে এইচপি স্পেকট্রা, সেই টাইপের একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপটার লুকিংটা যথেষ্ট কিউট একটা লুকিং। যারা সচরাচর ক্যারি করে ল্যাপটপগুলো ইউজ করেন বা হচ্ছে ক্যারি করে প্রফেশনাল লেভেলের কাজ করতে হয় বা হচ্ছে অফিসের এমডি বা সামান্য ওয়ার্ড এক্সেল এই টাইপের যারা ল্যাপটপ নিয়ে কাজ করতে চান, চাচ্ছেন একটা ফ্ল্যাগশিপ লেভেলের ল্যাপটপ ইউজ করবেন, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু নতুন অবস্থায় মোটামুটি কিন্তু দেড় থেকে দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট পাবেন। মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় এইচপি স্পেকট্রা ল্যাপটপটা পারচেস করতে পারবেন। কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটার স্পেশাল যে মানে ফিচার্সটা, এটা জেম কার্ড এডিশন দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা শাইনিং করা যে জেম কার্ড এডিশন থাকে সেটা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু স্লাইডিং সিস্টেম ইউএসবিও কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ল্যাপটপটা টাইপ সি চার্জিং, খুবই দ্রুত চার্জ হবে, অনায়াসে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা হচ্ছে স্লিম এবং হচ্ছে লাইট ওয়েট ল্যাপটপ খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা স্পেশাল হবে। ল্যাপটপটা লাইট ওয়েটের পাশাপাশি কিন্তু শক্তিশালী টাইপের একটা ল্যাপটপ, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা। হচ্ছে ল্যাপটপটাতে গ্রাফিক্স থেকে শুরু করে পাশাপাশি কিন্তু ডিজিটাল ড্রয়িং, আর্ট, ইলাস্ট্রেটরের কাজ কিন্তু স্মুথলি ভাবে এই ল্যাপটপটা দিয়ে রান করতে পারবেন। ল্যাপটপটার স্পেশাল কিছু ফিচার্স আছে। ফার্স্ট অফ অল ফিচার্স হচ্ছে ল্যাপটপটা একদম স্লিম এবং লাইট ওয়েট। এইচপি সেগমেন্টের ভিতরে সবচেয়ে চ্যালেঞ্জিং টাইপের যে প্রোডাক্টগুলো হয়ে থাকে, যেমন হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, পাশাপাশি এইচপি ড্রাগন ফ্লাই, এই টাইপের ল্যাপটপের ভিতরে কিন্তু স্পেশাল কিছু ফিচার্স থাকে যেটা দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল লেভেলের কাজকর্ম করতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে H P Elite Dragonfly G one, I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে ভ্যারাইটিস কনফিগারেশন কিন্তু আমাদের স্টকে আপনারা পেয়ে যাবেন। আর প্রোডাক্টের কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন, কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আপনারা পাবেন না। এই ল্যাপটপটাতে কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টার কাছাকাছি একটা ব্যাটারি কনফার্মেশন আপনারা পেয়ে যাবেন।
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর পাঁচ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যাদের বাজেট হচ্ছে চল্লিশ হাজার টাকার আশেপাশে, চাচ্ছেন হচ্ছে এইচপি এনভি। এনভি কিন্তু সেকেন্ড ক্যাটাগরির যে প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ হয়ে থাকে এইচপির ভিতরে, সেই টাইপের ল্যাপটপ কিন্তু একটা। I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। কন্ডিশন কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ইউজের তুলনায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশই আপনারা ল্যাপটপটাতে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ডেলের এক্সপিএস থার্টিন। যারা হচ্ছে বাজেটের ভিতরে একটা ল্যাপটপ চাচ্ছেন, কনফিগারেশন ভালো হবে, পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করবেন, প্রফেশনাল রিলেটেড কাজ করবেন, মানে মোট কথা হচ্ছে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা প্রেজেন্ট করতেছি প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু লাইট ওয়েট এবং ক্যারি করে প্রফেশনাল রিলেটেড কাজকর্ম আপনারা করতে পারবেন। আই সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। জাস্ট এই ল্যাপটপটা একটু বিল্ড কোয়ালিটিতে দেখেন, যথেষ্ট হার্ড বিল্ড কোয়ালিটি এই ল্যাপটপটায়। অ্যালুমিনিয়ামের পুরুত্বটা কিন্তু মানে খুবই স্ট্রং, সহজে কিন্তু ল্যাপটপটা পড়ে গেলেও আঘাত খেলেও কিন্তু আপনার অতটা ক্ষয়ক্ষতি হবে না। ল্যাপটপটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। ল্যাপটপটা কিন্তু কিবোর্ড পার্টটা দেখতে পাচ্ছেন, মানে রাবার টাইপের একটা ফিনিশিং দেওয়া, যেটা কিন্তু আপনি হাতে রেখে ইউজ করার সময় কিন্তু একটা প্রিমিয়াম ফিল আপনারা পেয়ে যাবেন। পাওয়ার বাটনের সাথে অপশনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT ভ্যালির সব থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও একটা ডেলের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। মানে অবিশ্বাস্য হলেও সত্যি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ জেনারেশন ল্যাপটপ, তাও হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ। এটা কিন্তু আপনারা IT ভ্যালিতেই পেয়ে যাবেন। আই ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটার কন্ডিশনটা দেখেন, যেহেতু টুয়েলভ জেনারেশন ল্যাপটপ একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ডেন্ট দাগ স্ক্র্যাচ পাবেন না। চার থেকে পাঁচ ঘন্টা কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। একদম কোয়ালিটিফুল ল্যাপটপ। যারা হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ পারচেস করতে চান, ফ্রিল্যান্সিং, এডিটিং, পাশাপাশি হচ্ছে টুকটাক গেমিং পারপাস ল্যাপটপ খুঁজতেছেন, মোটামুটি আপডেট জেনারেশন থাকবে, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো উইন্ডোজ সেগমেন্টের রাজা টাইপের যে ল্যাপটপগুলো হয়ে থাকে, এটা কিন্তু মাইক্রোসফট সারফেস ল্যাপটপ। মানে এই ল্যাপটপের স্পেশাল যে বিশেষত্ব, ল্যাপটপটা কিন্তু একটানা দশ বছর চললেও এর পারফরমেন্স কিন্তু কখনো ড্রপ করে না। শুরু থেকে যেরকম পারফরমেন্স থাকে একদম শেষ পর্যন্ত সেরকম পারফরমেন্স পেয়ে যাবেন। আর ল্যাপটপটা কিন্তু ফ্যাব্রিক এবং লেদার দিয়ে বিল্ড করা, পাশাপাশি কিন্তু ল্যাপটপটা thirteen point five inch two K রেজুলেশনের touch screen display. যাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি এবং শার্পনেস চান, সচরাচর মুভি দেখে থাকেন, তাদের জন্য কিন্তু এই ডিসপ্লেটা খুবই কমফোর্টেবল। ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, metal build, Surface laptop four, core i ফাইভের eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। একদম অফার প্রাইসে কিন্তু আমাদের শপ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখবো এটা হচ্ছে একটা লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ। মানে যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন ইউজ কিনবো না নতুন কিনবো, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। কজ হচ্ছে এই ল্যাপটপটা একদম ফ্রেশ, মানে এটা বোঝার কোনো ওয়ে নাই যে এটা ইউজ ল্যাপটপ। দেখতে পাচ্ছেন আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে কিন্তু আমাদের স্টকে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এম থ্রি। এটা হচ্ছে আর্লি টু থাউজেন্ড সিক্সটিন মডেলের একটা laptop, Core M three processor, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। যারা হচ্ছে টুকটাক ওয়ার্ড এক্সেলের কাজ করেন, পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করে ইউজ করেন, মানে থিকনেসটা দেখেন একদম লাইট ওয়েট, মানে এটা ব্যাগে নিলে মনে হবে না যে ব্যাগের ভিতরে একটা ল্যাপটপ আছে। যারা সচরাচর স্টাডি পারপাস ল্যাপটপগুলো ইউজ করেন তাদের জন্য কিন্তু একদম মোর কমফোর্টেবল। ল্যাপটপটা কিন্তু টাইপ সি চার্জিং, একটানা চার্জে কিন্তু আট থেকে নয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কিন্তু আমাদের চেক করা, পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। ল্যাপটপগুলো কিন্তু এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।